এই দাঁড়াও, দাঁড়াও, হয়েছে, হয়েছে।
হ্যাঁ, সোহেল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি তাহলে বলেন। ঘটনাটা আবার একটু সামারি করেন, হ্যাঁ, এখানে।
ও আচ্ছা, জি আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি কোন, কোন ইয়েগুলো আপনি আমাকে দিয়েছিলেন। আচ্ছা, এখানে আপনার ঘটনাটা আমি মানে মোটামুটি তো অ শুনলাম। এখানে আপনি এক বছরের মধ্যেই তিন বার হচ্ছে মানে তিন বার আ মানে টীকা দিয়ে ফেলেছেন, তাই তো?
জি স্যার।
তো এখন আ এটা ছিল আপনার হচ্ছে একটু সময় দিবেন।
জি স্যার, জি।
আচ্ছা, এটা হচ্ছে এ- এই বছরের ঘটনাই মানে গত মাসের আপনি আ এই তি- তিন বার ইয়ে করলেন, ঠিক আছে?
জি, জি স্যার, জি স্যার, জি, জি।
তি- মানে তিন টা ডোজ নিলেন আইডিতে।
হুম।
আইডিতে এটা হচ্ছে আপনার সর্বশেষ মানে আ চব্বিশ তারিখ। গত চব্বিশে অক্টোবর আপনি দিছেন, তাই তো?
জি, জি। জি।
এটা হচ্ছে আপনার সর্বশেষ।
জি, জি।
দেন আপনার আরো আছে যেগুলো হচ্ছে আপনি বছরের মাঝামাঝি সময় দিয়েছেন। ইভেন গত বছরের শেষে দিয়ে দিয়েছেন, তাই তো? এগুলো আমি দেখেছি অবশ্য। এগুলো দেখেছি। তো এখন আপনার আ মানে যে ঘটনার যে মূল্যায়ন আ মানে আ করে যেটা বুঝতে পারলাম। তো এখন হয়তোবা আপনি জানতে চাচ্ছেন যে এই যে রিসেন্ট যে একটা ঘটনা আপনার সাথে ঘটছে এই যে কয়দিন আগে যে কুকুরের যে একটা ঘটনা আ ঘটছে তো সেই ক্ষেত্রে আপনি আবার টীকা নেবেন কিনা সেই বিষয়ে আপনি প্রশ্ন করতে চাচ্ছেন?
জি স্যার। জি স্যার, জি, জি, জি স্যার।
আচ্ছা, তো সেটার উত্তর এক কথায় হচ্ছে ভাই না, নিতে হবে না। কারণ একবার যখন আপনি পূর্ণ মাত্রায় র‍্যাবিসের টীকা নেবেন, আপনি আ দেখা যায় শেষ তারিখ থেকে হিসাব করতে হবে, শেষ তারিখ।
জি স্যার।
তো এখানে শেষ তারিখটা ছিল কবে? আপনার চব্বিশ তারিখ, তাই না?
জি স্যার, জি স্যার।
চব্বিশ দশ। তো এখন চব্বিশ দশ থেকে আমরা হচ্ছে আ হিসাব করব পরবর্তী তিন মাস। তো পরবর্তী তিন মাস হচ্ছে আপনার আ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তো ফেব্রুয়ারি পর্যন্ত একদম আপনি সেফ থাকবেন। তো সেইটা মানে কোথায় লিখা আছে? এখন আপনি তো আমাকে প্রশ্ন করবেন যে এটা আপনি কোথায় পাইছেন? এটার প্রমাণ কি?
জি স্যার।
ঠিক না? তো এটার প্রমাণ আমার কাছে আছে।
এ ফারহানা, এদিকে আসো।
আমি আপনাকে দেখাই।
হ্যাঁ স্যার বলেন। জি।
হ্যাঁ, হ্যাঁ, আমি আপনাকে সেটার প্রমাণ দেখাচ্ছি। আ এটা হচ্ছে WHO র একটা ইয়ে আছে। মানে ওদ- ওদের মানে টোটালি হচ্ছে গাইডলাইন। দেন আ বাংলাদেশে যে ইয়েটা মানা হয় আপনার আ বাংলাদেশ এই যে আ তাদের একটা বই আছে। অনলাইনে আপনি পাবেন বা আপনি চাইলে আমি দিয়ে দিতে পারি। এটা হচ্ছে National Guideline for Animal Bite Management in Bangladesh। দুই হাজার একুশ এর যদিও কিন্তু এটা এখনো মানা হয়।
বইটার নাম হচ্ছে এটা আরকি। মানে বাংলাদেশে বাংলাদেশে হচ্ছে প্রা- প্রাণী কামড় ব্যবস্থাপনা।
জি স্যার। আমি
তো সেটার আপনার এই যে পেজ থার্টি টু তে এই বিষয়টা কিন্তু বলা আছে যে আপনি যদি একবার টিকা নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে দেখাচ্ছি।
জি।
লোড হতে একটু সময় নিচ্ছে। তো এখানে এ- এই যে দেখেন, আমি এটা আমার অনেক ভিডিওতে দেখাইছি। এই যে দেখেন, দেখা যাচ্ছে স্ক্রিনে?
জি, জি। আমি দেখছি স্যার, দেখছি স্যার, দেখছি স্যার।
হ্যাঁ, এখানে একটু দেখিয়ে দেই কারণ পরবর্তীতে এই ভিডিওটা যদি আপনি পারমিশন দেন সেক্ষেত্রে আপলোড যদি করি সেক্ষেত্রে আমার দর্শকরাও দেখতে পেল আরকি। তো এখানে দেখেন, এই যে রি-এক্সপোজার এই, এই ঘটনাটা মানে যারা হচ্ছে পুনরায় আবার আক্রান্ত হইছে বা সংস্পর্শে আসছে তো সেক্ষেত্রে এখানে লিখিয়ে রাখছে যে একটা রাবিড ডগ যদি কামড়ায়, আ সে যদি প্রিভিয়াসলি ইমিউনাইজড হয়ে থাকে মানে, মানে আগে টিকা নিয়ে থাকে আরকি, হ্যাঁ?
জি।
তো এই তিন মাসের মধ্যে তার মানে কোন এন্টায়ার কোর্স মানে এই যে নিতে হবে না।
জি।
এন্টায়ার কোর্স যদি নিয়ে থাকে, সম্পূর্ণ কোর্স যদি নিয়ে থাকে, no new course of P E P is required. P E P মানে হচ্ছে পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস মানে কামড় পরবর্তী টিকা। আপনি একবার নিয়ে থাকলে পরবর্তীতে আর দরকার হয় না।
জি।
ঠিক আছে? আবার এখানে আরেকটা বিষয় মানে আপনার আপ- আপনার যে ঘটনাটা ঘটছে আপনার সাথে বারবার ঘটছে আমি দেখলাম।
আ
আপনি প্রত্যেকবারই কিন্তু পূর্ণ মাত্রায় নিছেন। কিন্তু প্রত্যেকবার পূর্ণ মাত্রায় তো নিতে হয় না। আপনি প্রথম বার যখন গত ডিসেম্বরে নিলেন, তো তারপর থেকে আপনি জাস্ট হচ্ছে দুই টা শট নিলেই হইতো।
হ্যাঁ, হ্যাঁ।
চামড়াতে দুই টা শট নিলে হইতো শূন্য দিন আর তৃতীয় দিন বা মাংসে নিলে এই যে শূন্য দিন আর তৃতীয় দিন এই দুই টা শট নিলেই হইতো আরকি।
জি। না, আমি জি স্যার, জি স্যার। আমি একটা কথা বলি স্যার।
বুঝতে পারছেন?
আমি হইলো গিয়া ওই যে আমার একটা খালাতো ভাই মারা গেছে বুঝছেন?
হ্যাঁ, সিউর।
মানে ওর বয়স ছিল মনে হয় যে কত বছর হইবো? দশ বছর হইবো স্যার। বুঝছেন স্যার?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দশ বছর ছিল তো উনাকে আর ভ্যাকসিন কিছু দেওয়া হয় নাই। উনাকে ওই যে মানে গ্রামে আপনার ওই যে বিভিন্ন ফ- মানে বিভিন্ন আপনার ঝাড়-ফুক করে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই ঝাড়-ফুক করছিল স্যার। ওনাকে এমনি ভ্যাকসিন দেওয়া হয় নাই।
ঝাড়-ফুকে তো কিছু হয় না। এগুলো তো আসলে মানে খুব খারাপ লাগে যখন আমাদের কাছে এরকম আসে মানে আসে যে এরকম লবণ পড়া খাইছে, দায়ের মধ্যে লবণ দিয়া খাইছে। এটা দিয়ে নাকি ভালো হয়ে যাবে।
জি।
আবার চাল পড়া খাইছে। ছোটবেলায় আমরাও অনেক খাইছি। আমাদেরকে খাওয়াইছে। এখন ধরেন বিড়াল আমার মনে আছে আমার যখন সাত আট বছর তখন ওই যে বিড়াল একবার আঁচড় দিয়ে আমার মানে রক্ত বের করে ফেলছে।
জি স্যার। জি স্যার।
তো আম্মা দেখলাম যে আমাকে চাল পড়া খাওয়াইছে। তো এখন যদি ওইটা জলাতঙ্কে আক্রান্ত থাকতো, ওই বিড়ালটা যদি জলাতঙ্কে আক্রান্ত হইতো তাহলে তো আপনার সাথে আমি কথা বলতে পারতাম না। আমি তো কবেই মারা যেতাম। ঠিক না? তো আল্লাহ বাঁচাইছে যে ওইটা ওইটা জলাতঙ্কে আক্রান্ত ছিল না।
জি স্যার, জি।
হ্যাঁ? এইজন্য আমি এখনো বেঁচে আছি।
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার আরকি। কিন্তু আসলে এই কুসংস্কারগুলা এই কুসংস্কারগুলা আপনার এখনো মানে গ্রামে-গঞ্জে হচ্ছে মানে মানে বিদ্যমান আরকি।
হুম।
এগুলো চলছে। এগুলো আমরা দেখছি।
জি, জি, জি স্যার। এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট জি স্যার।
আমরা এখন দেখতে পাচ্ছি। এগুলোর কোন, কোন হচ্ছে মানে লজিক্যাল কোন কিছু নাই আরকি। বৈজ্ঞানিক যে একটা ভিত্তি আছে না? ওইটা তো নাই।
হুম, হুম।
এটা কেমনে ভালো করে এটার কোন ব্যাখ্যা নাই। কিন্তু টিকা আর আপনি যেই আ মানে প্রেক্ষাপট আ বর্ণনা করলেন, আপনার যে ঘটনাগুলো আপনার সাথে ঘটছে, আমার মতে মানে দ্বিতীয় বার যে আপনি টিকা নিছেন বা তৃতীয় বার যে নিছেন, এই টিকাটা নেয়ার দরকার ছিল না তো।
জি।
প্রথম বার ঠিক ছিল। প্রথম বার তো আপনাকে ওই যে আ আঁচড় দিয়ে ফেলছিল, অনেকটা সাদা একটা দাগ পড়ে গেছিল। গত ডিসেম্বরে যেটা আপনি বলছেন ঘটনাটা, ঠিক না? কিন্তু পরের পরের যে ঘটনাগুলা, পরের যে ঘটনাগুলা সেগুলার কিন্তু প্রয়োজন ছিল না।
জি, জি, জি স্যার। জি।
আ কেন প্রয়োজন ছিল না সেটাও আমি আপনাকে একটু দেখাই। আপনি তো হয়তোবা আ যারা আ মানে আমার সাথে কথা বলে আমি দেখি যে আ মোটামুটি খবর আ নিয়ে দেন হচ্ছে খোঁজখবর নিয়ে ভালো করে ইয়ে করে আসে আমাদের কাছে। এটা ভালো। কারণ আপনি একটা ডিজিজ সম্পর্কে ভালো করে জানবেন, এটা আপনার অধিকার। তাছাড়া আমিও স্পষ্ট বুঝিয়ে দিই ব্যাপারগুলা। এখানে আমি কেন বললাম যে আপনার এই যে প- পরবর্তী দুই টা টিকা নেয়া আপনার উচিত হয় নাই।
জি।
কেন বললাম? এ- এ- এটার উত্তরও কিন্তু WHO দিছে। আমি আপনাকে আবার একটু দেখাই এখানে। আ একটু দেখেন। এই যে দেখেন মানে এই যে কামড় আঁচড়কে WHO মানে আ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আরকি। যারা এগুলো নিয়ে কাজ করে। এই যে তারা হচ্ছে তিন টা ক্যাটেগরিতে ভাগ করছে। স্ক্রিনে দেখা যাচ্ছে ভাই?
জি, জি, জি স্যার। দেখুন।
এইখানে দেখেন কি লিখছে। এই যে ক্যাটেগরি ওয়ান টু থ্রি মানে আপনি যতই কামড় আঁচড় খান এটাকে তিন টা ভাগে ভাগ করে দিছে আরকি ওরা। কখন টিকা নেয়া লাগবে, কখন টিকা নেয়া লাগবে না। তো এখানে দেখেন ক্যাটেগরি ওয়ান এ যেটা হচ্ছে যে প্রাণীকে স্পর্শ করা বা খাওয়া।
হুম।
আ তারপর হচ্ছে স্পর্শ লাগা। এই যে অক্ষত চামড়ায় স্পর্শ লাগা। এখানে কিন্তু অ- মানে এই যে এ বছরের মাঝামাঝি যে টিকা নিছেন আপনি, তারপরে আবার এই যে কয়দিন আগে যে টিকা নিছেন এটা কিন্তু স্পর্শ ছিল, ঠিক না?
জি, জি, জি।
স্পর্শ। কিন্তু কোন প্রকার হচ্ছে কোন এরকম সাদা আঁচড়ের দাগ পড়ে না? সাদা ঘষা দাগ এরকম কিছু ছিল না, ঠিক না? এটা ছিল প্রথম বার।
জি, জি।
গত বছর যখন আপনি টিকা নিছেন ডিসেম্বরের দিকে, ওটা ছিল প্রথম বার।
জি।
কিন্তু দ্বিতীয় আ মানে এ- দ্বিতীয় আর তৃতীয় বারের বেলায় কিন্তু এরকম ঘটনা ঘটে নাই। শুধু স্পর্শ লাগছে।
জি, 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 জি।
এই স্পর্শ লাগলে WHO বলে দিছে যে প্রয়োগ করতে হবে না যদি প্রা- মানে প্রাপ্ত তথ্য সঠিক হয়। তো এখানে কিন্তু আপনার <scoffs> কথা অনুযায়ী আমি যা বুঝলাম যে আপনার দেয়া তথ্য সঠিক। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই টিকাগুলো নেয়ার দরকার ছিল না। তো টিকা এখন নিতে হবে কখন? এই যে পরের দুই টা ক্যাটেগরি আমরা একটু দেখি। এই যে ছোটখাটো আঁচড় অথবা রক্তপাতহীন ঘষা। এই যে ঘষা সাদা দাগ বললাম না একটু আগে?
জি, জি।
সেই ক্ষেত্রে নিতে হবে। সেটা আপনি প্রথম বার নিছেন। গত ডিসেম্বরে নিছেন।
জি, জি।
ঠিক না? আর হচ্ছে হ্যাঁ।
অহন স্যার এই যে আপনার এই যে লাস্টে যেটা লাগছে ওটা কিন্তু আপনার ঘষা লাগছে স্যার।
শেষেরটা ঘষা লাগছে। আচ্ছা, সেটারও সমস্যা নাই। কারণ আপনি তো অলরেডি টিকা নিয়ে রাখছেন। মানে অক্টোবরের দিকে হচ্ছে আপনি টিকা নিয়ে রাখছেন।
জি।
আ তো সেক্ষেত্রে আপনি ফেব- হ্যাঁ।
জি, জি, জি। আবার অক্টোবরের ত্রিশ তারিখে মানে যেদিনকে আপনার ফ্লাইট, আমি বিমানে উঠে যাবো হলো গিয়া চারটা চল্লিশ এ। আর লাগছে হইল গিয়ে আপনার দশটার দিকে লাগছে আমার কুকুরটা।
আচ্ছা।
মানে আমি পুরা আসমান থেকে পড়ে গেছি। আমার কাছে মানে এত খারাপ লাগছে যে আমি এত সতর্কতাভাবে চলার পরেও মানে ঢাকা শহর তো আপনি জানেন। অলিতে গলিতে যেমন মানুষ এমন আপনার কুকুর, বিড়াল এত পরিমাণ। কুকুরগুলোই বেশি ঢাকা শহরে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি আসলে এটা ওই যে জিনিসটা আপনি ভয় বেশি পাবেন, ওইটা আপনাকে গ্রাস করবে। ওটা আপনার আ এটা যদিও দেখা যায় ওরকম কোন ব্যাখ্যা নাই বাট এরকমটা হয় অনেকের ক্ষেত্রে। আপনি যেটা ভয় পাবেন সেটা মনে হয় যে আপনার সামনে খুব বেশি আসবে, আপনাকে খুব বেশি জ্বালাবে এরকমটা হয়। আচ্ছা যাই হোক, এটা সমস্যা নাই।
জি।
কিন্তু আপনি এখন পর্যন্ত সেফ আছেন এবং আ ফেব্রুয়ারির আপনার চব্বিশ তারিখ আপনি লিখে রাখেন ডায়েরিতে, ফেব্রুয়ারির চব্বিশ তারিখ পর্যন্ত আপনি সেফ থাকবেন। আপনাকে যদি কোন একটা এরকম আ জলাতঙ্কে আক্রান্ত প্রাণীও কামড়ায়, সেটা হোক কুকুর, বেড়াল, বেজি শেয়াল, হ্যাঁ? বানর, বাদুড় এই ছয় টা প্রাণী কামড়ালেই আপনার ইয়ে হবে। যদি সেটা র‍্যাবিড হয়ে থাকে বা এরকম জলাতঙ্কে আক্রান্ত হয়ে প্রাণী হয়ে থাকে সেই ক্ষেত্রে আরকি। তো এগুলো আপনাকে কামড়াইলে, আঁচড় দিলে আ সেই ক্ষেত্রে আপনার কোন কারণেই মানে আ জলাতঙ্ক হবে না। কারণ আপনি টিকা নিয়ে আছেন এবং আপনি ইমিউনাইজড মানে তিন মাস আপনি সেফ থাকবেন। আপনি এখন ওই যে সরকারি হাসপাতালগুলো যেগুলো থেকে আপনি টিকা নিয়েছেন বললেন না? সেখানে গেলেও যদি আপনি বলেন আপনাকে টিকা কিন্তু দিবে না।
জি। না আমি গিয়েছিলাম স্যার। আমি কালকে গেছিলাম। আমি স্যার আমি হলাম গিয়ে অনেক ভীতু মানুষ বুঝছেন স্যার? মানে আমি অনেক ভয় পাই স্যার। আমার এই যে কালকে রাত্রে আমার একটা
সোহেল কি শুনতে পাচ্ছেন আমাকে? সোহেল কি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ, সোহেল কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, জি স্যার শুনতে পারতেছি। চলে গেছে স্যার। মনে হয় নেটের সমস্যা ছিল।
হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যু ছিল। আচ্ছা কি বলছিলেন ওই যে আপনি আ আ এই যে আবার একটু বলেন।
ও স্যার আমি বলছিলাম যে স্যার আমি অনেক ভীতু, মানে আমি অনেক ভয় পাই স্যার, বুঝছেন স্যার?
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
মানে আমি কালকে রাত্রে আমি একটা ফোঁটাও ঘুমাইতে পারিনি স্যার। মানে আমার অনেক ভয় লাগে স্যার। আমি আমি চিন্তা করতেছি যে আমি যে ভ্যাকসিন আবার দিমু। মানে আমি কালকে গেছিলাম, আমি উমরাহ থেকে আসছি তো স্যার।
হ্যাঁ।
আমি কালকে ওনার জন্য ওই যে খেজুর আর মানে একটু পানি, জমজমের পানি নিয়ে গেছিলাম আরকি ওনাকে দেওয়ার জন্য। তো দেওয়ার পরে আমি তো ওই যে আপনি তো জানেন যে বাংলাদেশে আপনার চিকিৎসা ক্ষেত্রে তো অনেক ঝামেলা। সরকারি তো অনেক মানে আপনার ডাক্তাররাও চিল্লাচিল্লি করে, টিকিটে লেগে গেলেও চিল্লাচিল্লি, অনেক ফেচাল স্যার।
হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশে মানে অনেক ভোগা লাগে স্যার। তো এই আমি যতবারই টিকা দিছি, প্রথমবার শুধু সলিমুল্লাহ মেডিকেল থেকে দিছিলাম স্যার, ওই যে পুরান ঢাকায়, আপনি চিনবেন, মিটফোর্ডে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
ওটা ফ্রিতে দিছিলাম। পরবর্তীতে দেখি যে ওনারা বলে যে ইয়াতে চলে যেতে, মহাখালী চলে যেতে।
হুম।
তো আমি কি মহাখালী যেতে তো অনেক দূরে। তো এই ওনাদের এখানে আবার ওই যে ওনাদের স্টাফরা আর কি, স্টাফ করে যদি আপনার যদি ওনাদের যদি টিকা দিতে যাই, ওনারা দেখা যায় আপনার এক টিকাতে আপনার ওনাদেরকে কিছু পে করা লাগে আর কি, দিলেও তো ওনারা টাকা টিকাটা দিয়ে দেয় আর কি।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
ওনারা সবাইকে দিচ্ছে। ওনারা এভেইলেবল সবাইকে দিচ্ছে, কিন্তু ওনারা দেখে যে সবাইকে দিতেছে, ওনারা কিছু ফ্রি রাখে আরকি। সামান্য কিছু ফ্রি রাখে ওনারা টিকাটা দিচ্ছে আরকি।
আচ্ছা।
তো আমি কথা হলো, যাক আমার টাকা যাক, কিন্তু আমি এরপর একটু মানে ইয়া থাকি, সেফ থাকি, এটাই আরকি।
হ্যাঁ, ওদের ওইখানে অনেক সময় সাপ্লাই থাকে না।
জি, জি।
এইজন্য ইয়ে হয় আরকি। এটা সমস্যা নাই। এটা কোন অসুবিধা নাই। আপনি আপনি তো ওই যে আমাকে Rabix VC র ছবি দিছেন। মানে এ- এই ভ্যাকসিনটা আপনি কিনে তারপরে হচ্ছে এ- ওদেরকে দিয়ে এ- দিয়েছিলেন নাকি?
জি। না, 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 স্যার। এটা ওনাদের কাছে ছিল।
ওই আচ্ছা, আচ্ছা।
আমার থেকে আমি খালি ওনাকে পে করছি আরকি টাকাটা, এই।
আচ্ছা, আচ্ছা।
আর
এটা সমস্যা নাই ভাই। এ- এই যে এই টিকাটা এটা আপনি চামড়ার মধ্যে দিছেন তো মানে আইডি বলে আরকি। ইনসুলিনের সিরিঞ্জের দুই পাশে দেয়া হয়।
<unintelligible> জি স্যার।
দুই পাশে দেয়া হয় হাতে।
হয়, হয়।
এ- এটা
আপনার এই যে এখানে, এখানে, এখানে সিনাতে। দোনো সিনায় দিছিল আরকি।
হ্যাঁ, হ্যাঁ। এটা আপনার আ আ ডেল্টয়েড জায়গাতে দেওয়া হয় হাতের। তো এটা চার জনকে দেয়া যায়।
হুম।
পাঁচ জনকে দেয়া যায়। পাঁচ জনকে এত এত তো আর মানে বাঁচানো যায় না।
জি, জি।
চার জনকে দেয়া যায়।
জি, জি।
তো চার জনে মিলে একটা টিকা কিনলেই হয় আরকি। এটা ওই ওই হিসাবে এ- দেয়া হয় আরকি।
জি স্যার। জি।
তো এটা কোন সমস্যা নাই। এটা একদম ঠিক আছে। এটা নিয়ে আপনার কোন টেনশন নাই। আর একটু আগে আমি ওই যে ওই বই থেকে দেখাইছি, বাংলা বাংলা একটা বই থেকে দেখাই ওই যে এটাও আপনি র‍্যাবিসের F A Q section এ আপনি পেয়ে যাবেন।
হুম।
বাংলাতে এখানে লিখে রাখছে দেখেন। যে পূর্বে টিকা দেওয়া ব্যক্তি আবার জলাতঙ্ক কুকুর দ্বারা আক্রান্ত হলে পুনরায় টিকা দেওয়ার সময়সূচী কি হবে? এখানে দেখেন শূন্য দিন আর তৃতীয় দিনের কথা কিন্তু লিখে রাখছে।
জি, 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 জি।
যদি মাংসে দেন সেই ক্ষেত্রেও আর যদি এটা আইডিতে দেন সেই ক্ষেত্রেও। পয়েন্ট ওয়ান করে হচ্ছে শূন্য দিন আর তৃতীয় দিন। এখানে টাইপিং মিস্টেক আছে। তো এই পিডিএফটা আমি আপনাকে দিয়ে দিতে পারি। এই হচ্ছে ব্যাপার। মানে এ- একদমই ইজি। এটা নিয়ে টেনশনের কোন কারণ নাই। মানে আর তিন মাসের ব্যাপারটা তো আমি একটু আগে আপনাকে দেখাই দিছি যে তিন মাস আপনি সেফ থাকবেন।
হুম।
আ সেটা নিয়ে কোন টেনশন নাই।
হুম।
এটা আপনি গতকালকে যখন গেলেন আ বললেন তো আপনি গেলেন, তাই না? খোঁজ নিতে গেছিলেন না?
জি স্যার।
তখন আপনাকে কি বলছে?
জি, জি। জি স্যার বুঝি নাই স্যার।
আ আ- আপনি তো একটু আগে বললেন যে আপনি ওই যে টিকা দেওয়ার জন্য আবার গেছিলেন গতকালকে, তাই না?
জি, জি স্যার।
তো তখন তো আপনাকে টিকা দিবে না। কি বলছে আপনাকে?
না, না টিকা দিবে না বলছে। না দিবে না বলছে। বলছে যে আপনার লাগবে না, আপনি চলে যান।
চব্বিশ ফেব্রুয়ারি এটা লিখে রাখেন। প্রেসক্রিপশনটার নিচে বা ইয়েতে আপনার কোন একটা জায়গাতে ডা- ডায়েরিতে লিখে রাখেন। এই তারিখ পর্যন্ত আপনাকে যদি কোন আঁচড় কামড়ও দেয়, সেক্ষেত্রে এটা যদি আবার খুব বড় হয়, যদি দেখা যায় আবার দেখা খুব বড় ধরনের হইছে, ক্ষতটা অনেক গভীর বা একবারে এরকম আ কঠিন পর্যায়ে হয় না।
হ্যাঁ। না, না স্যার এরকম হয়নি।
এটা আমি আপনাকে বোঝানোর জন্য বলছি। আ মানে যাদের হচ্ছে এরকম বড় ধরনের ঘটনা ঘটে, একবারে আ কাম- কামড় আঁচড় একবারে দেখা যায় হাড় পর্যন্ত গিয়ে পৌঁছাইছে। তো তাদের ক্ষেত্রে আবার এটা হচ্ছে স্পেশাল ভাবে হচ্ছে দেয়া হয়। এক মাস হলেও দেয়া হয়, পনেরো দিন হইলেও দেয়া হয়। কিন্তু খুব সিরিয়াস নেচার এর যদি না হয় তাহলে আপনি তিন মাস সেফ থাকবেন। ঠিক আছে? যেটা হচ্ছে আপনার ক্ষেত্রে হইছে। জাস্ট হচ্ছে একটু ইয়ে হইছে, আপনি কিন্তু সিওর ও না যে এটা কি অ্যাকচুয়ালি ওই ঘষা দাগ কিনা নাকি আপনি চুলকায় এই কাজটা করছেন। একটু আগে আপনি আমাকে বলছিলেন, তাই না?
তো সেই ক্ষেত্রে আপনার তো আমি ভয়ের কোন কারণই দেখতেছি না।
জি, জি, জি স্যার।
আর ওই টিকাগুলো হচ্ছে এ- শেষের দুই টা টিকা একদম হুদাই নেয়া হইছে। ওইটা হয়তো এখন নিতে পারতেন।
হুম।
বাট এগুলা ওই স্পর্শ লাগলে নেয়া লাগে না। অনেক সময় এরকম হয়ে যায় যে কুকুর এসে আমাদের গায়ে লেগে যায়, বিড়াল এসে আমাদের গায়ে লেগে যায়, পাড়া দেয়। হ্যাঁ? ঘষা দাগ যদি না আসে সেক্ষেত্রে কখনো টিকার প্রয়োজন নাই।
হুম।
কিন্তু এটা আপনি কনফার্ম হতে হবে। ঠিক আছে?
না, এটা আমি কনফার্ম। এটা আমার পায়ে লাগছে। এটা আমি কনফার্ম। এই যে লাস্টেরটা আমার পায়ে লাগছে মানে তিরিশ তারিখে। এই আরকি।
আচ্ছা, সেটা সমস্যা না কিজন্য আমি এটা মাত্র বললাম যে আপনি এর আগে টিকা দিয়ে রাখছেন। এটা এখনো তিন মাস যায় নাই। শেষ টিকার তারিখ থেকে তিন মাস এখনো যায় নাই।
<coughs>
এজন্য হচ্ছে আপনি একদম সেফ। আপনি নিশ্চিন্তে ঘুমান, চিল থাকেন। কোন সমস্যা নাই। ফেব্রুয়ারির প- ইয়া চব্বিশ তারিখ পর্যন্ত। এই হচ্ছে ব্যাপার আরকি।
স্যার, এটা তো আপনার যে এফেক্ট করলে তো আর ইদানিং আর করে না নাকি? এটা কতদিন লাগে এফেক্ট করতে?
এটা হচ্ছে মানে অ্যা যেকোনো মানে রোগেরই হচ্ছে একটা ইনকিউবেশন পিরিয়ড থাকে। মানে এই যে মাইক্রো অর্গানিজম যেগুলো হচ্ছে আমাদের শরীরে রোগ সৃষ্টি করে। যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো আমাদের শরীরে রোগ সৃষ্টি মানে ঢুকেই কিন্তু রোগ সৃষ্টি করে না।
জি।
আমাদের বডিতে আগে ঢুকে।
জি স্যার।
ঢুকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু আমাদের শরীরে এটা থাকে।
জি।
তারপরে হচ্ছে এটা রোগ সৃষ্টি করে। তো এই সময়টাকে বলা হয় ইনকিউবেশন পিরিয়ড মানে সুপ্তিকাল। রোগের প্রত্যেকটা এরকম একটা রোগের একটা সুপ্তিকাল আছে। তো এখন র‍্যাবিসের সুপ্তিকালটা নিয়ে একটু ঝামেলা। কেমন? ধরেন আপনার পায়ে কামড়াইছে কুকুরটা।
জি।
জলাতঙ্কে আক্রান্ত ছিল আমি ধরে নিলাম।
জি।
তো সেই ক্ষেত্রে দেখা যায় এরকম পাঁচ দশ বছর, পঁচিশ বছরেরও একটা ঘটনা আছে। আমার ভিডিওতে আমি দেখাইছিলাম। আরো মাস দুয়েক আগে ইন্ডিয়ার একটা ঘটনা। ওটা যদিও সিউর না। লোকটা পঁচিশ বছর পরে আক্রান্ত হয়ে মারা গেছে। এখন পায়ে যদি হয় সেই ভাইরাসটা হচ্ছে আপনার বডিতে মানে আপনার ব্রেইন পর্যন্ত আসতে, আসতে র‍্যাবিস কিন্তু আপনার ওই যে ব্রেইনটাকে নিয়ন্ত্রণে নেয়। এটা বোধহয় আপনি জানেন।
জি।
আপনার ব্রেইনে এসে ভাইরাসটা হচ্ছে ওই যে ওই কন্ট্রোল এ নিয়ে নেয়। তো দেন হচ্ছে আপনি র‍্যাবিসে আক্রান্ত হয়ে যান। আপনি আর নিজের আর কোন কন্ট্রোল থাকে না। মানে ব্রেইনের উপর আপনার নিজের কোন কন্ট্রোল থাকে না। ওই ভাইরাস কন্ট্রোল নিয়ে নেয়। দেন হচ্ছে ওই যে মানুষ দেখলেই কামড়ায়। অ্যা মানে একটা কিরকম একটা কুকুরের মতো একটা আচরণ করে এরকম এরকম হয়ে যায় আরকি। তো এই সুপ্তিকালটা পায়ে কামড়ালে হচ্ছে ধরেন এই যে আমি বললাম পাঁচ থেকে দশ বছর, ছয় বছরের ঘটনাও আছে একটা। আ মানে খুব ধীরে, ধীরে হয়। আবার যদি এটা উপরে কামড়ায় আপনার হাতে বা হচ্ছে ঘাড়ে বা ওই যে মুখে, গালে সেই ক্ষেত্রে আবার সাত থেকে দশ দিনও হইতে পারে। এমন ঘটনাও কিন্তু আছে। আমার কোন একটা ভিডিওতে আমি দেখাইছিলাম ইন্ডিয়ার স্কুলে পড়ে একটা ছয় বছরের বাচ্চা। ও দেখা যায় সাত দিনের মধ্যে আক্রান্ত হয়ে গেছিল। কারণ ওর হচ্ছে গালে কামড় দিছিল। আবার আরেকটা ঘটনা ছিল ঠোঁটে। তো সেই ক্ষেত্রে আপনার এই সুপ্তিকাল মানে কিন্তু কমে যাবে। যদি আপনার ওই যে আ নিচের দিকে হয় পা, হাঁটু এগুলা হলে আবার দেখা যায় চার পাঁচ বছর হইতে পারে, দুই তিন মাসও হইতে পারে, দশ বছর হইতে পারে। তো এইজন্য নিশ্চিতভাবে এটা কিন্তু বলা যায় না। কিন্তু এটা ধ- ধরে রাখেন যে আপনার যদি উপরের দিকে হয় তাহলে কিন্তু আপনার বিপদ আছে। ঘাড়, গলা, মাথা, গাল, নাক, হ্যাঁ, হ্যাঁ, এটা বোঝার জন্য বললাম।
না এগুলা এগুলো না স্যার।
মানে আ এই ক্ষেত্রে হচ্ছে রিস্কটা বেশি থাকে। টিকা টিকাটা তো আর দিতে, দিতে কাজ করে না। টিকাটা কাজ করতে, করতেও দেখা যায় সপ্তাহখানেক সময় লাগে। তো এখন আ মাথায় কামড় দিছে। তো টিকা দিল কিন্তু তারপরেও কিন্তু টিকা বিফল হইছে এরকম ঘটনা আছে। তো সোহেল ভাই, আপনার আর কোন প্রশ্ন না থাকলে তাহলে আপনাকে বিদায় জানাই।
স্যার আমি একটু কথা বলি। আমি তো মানে অনেকে ভয় পাচ্ছি আরকি। মানে আমি রাত্রে ঘুমাইও না ভয়ে স্যার। এখন সেই ক্ষেত্রে মানে ভ্যাকসিন দিলে কোনো আপনার কোনো ক্ষতি হচ্ছে নাকি স্যার? এটা যদি জান বলতেন একটু।
এখন যেহেতু WHO বলে রাখছে যে এই তিন মাস, ওইটা কি আমি আবার আপনাকে দেখাবো? ওই প্রমাণটা কি আপনাকে দেখাবো যে তিন মাসের কথাটা?
না দেখছি আমি স্যার, দেখছি। এনে কোনো ক্ষতি হয় নাকি স্যার ভ্যাকসিন দিলে?
যেহেতু এটা বলে রাখছে তিন মাসের আগে দেয়া উচিত না। যদি র‍্যাবিসে আক্রান্ত প্রাণী আপনাকে কামড়ায়, আঁচড় দেয়, রক্তপাত হয় সেই ক্ষেত্রেও দিতে মানা করছে।
হ্যাঁ।
তো সেহেতু এটা দেয়ার দরকার নাই তো ভাই। দিলে ক্ষতি হইতে পারে কিন্তু এই ক্ষতিটা বলে নাই। এই ক্ষতিটা মানে ওভারডোজ হইতে পারে এটা। কারণ তারা বলে রাখছে হ্যাঁ, হ্যাঁ।
মানে এটা বলে নাই, না?
তারা বলে রাখছে যে তিন মাস হচ্ছে দেয়া লাগে না। তো এর মধ্যে যদি আপনি দেন, দিলে কি হবে এই বিষয়ে তারা কোন তথ্য আমাদেরকে দেয় না।
হ্যাঁ।
বা এরকম তথ্য আমরাও পাই না। কিন্তু আপনার একটা ক্ষতি হইতে পারে। পরবর্তীতে গিয়ে একটা ক্ষতি হইতে পারে। টিকা মানে কার্যকর নাও হইতে পারে বা আপনার ইমিউনিটিটা হচ্ছে একটু আ অ- অ- অতিরিক্ত করে মানে দেখা যায় মানে বাড়িয়ে ফেলার কারণে আপনার অন্য দিক দিয়ে সমস্যা হইতে পারে। তো অতিরিক্ত দেওয়ার দরকার নাই তো ভাই। অতিরিক্ত দেওয়ার দরকার নাই।
ও বুঝতে পারছি।
আপনি তো আপনি তো ইয়ের মধ্যেই আছেন। সেফ জোনের মধ্যেই আছেন। তো সেই ক্ষেত্রে এমন যদি হইতো যে আজকে আপনার আ বা দুই মাস বিশ দিন হয়ে গেছে বা পঁচিশ দিন হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি বলতাম যে আপনি নিয়ে নেন নিয়ে নেন। কারণ একদম কাছাকাছি যেমন অ- গতকালকে একজন ভদ্রমহিলার সাথে কথা বলছি। উনার আ দুই মাস পাঁচ আ স- দুই মাস পঁচিশ দিন আর পাঁচ দিন বাকি ছিল। তো উনার ক্ষতটা একটু বেশি। তারপরে আমি বলছি যে আপনি নেয়া লাগবে না। আ বা তো তো পরে উনি তারপরেও নিছে। উনি আমাকে পরে জানাইছে যে আমি এখান থেকে নিয়ে নিছি কারণ ক্ষতটা বড়। তো এখন আপনি তো মনে, মনে শান্তি যদি না পান, ওইটা হচ্ছে যে একবারে শেষে চলে গেলে। দুই মাস পঁচিশ দিন বিশ দিন। কিন্তু আপনি তো এখনো এক মাসও হয় নাই।
না স্যার।
টিকা যে কমপ্লিট করছেন এক এক মাসও হয় নাই। তো সেই ক্ষেত্রে আপনার এটা নেয়া আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হইতে পারে। কিন্তু কি ক্ষতি হবে WHO এগুলা কিন্তু পরিষ্কার করে না।
জি।
এইজন্য আমি আগে থেকে কিছু বলতে পারি না।
জি স্যার।
এটা আমরা অনুমান করতে পারি। যেমন করোনার টিকাগুলা যে অ্যা দেয়া হইছে, অনেকের অ্যালার্জির সমস্যা দেখা দিছে, অনেকের দেখা যায় এরকম রক্ত জমাট বাঁধার প্রবণতা দেখা দিছে, হ্যাঁ? তো এটার ক্ষেত্রে এমন হইতে পারে যে আপনার লিভারে ক- মানে অ্যাবসেস বা ফোড়া হচ্ছে বা আপনার লিভার ক্যান্সার হচ্ছে, যারা হচ্ছে অতিরিক্ত দিচ্ছে এরকম একটা রিপোর্ট WHO ধরেন দশ বছর পরে প্রকাশ করল বা বিশ বছর বা ত্রিশ বছর পরেই প্রকাশ করল।
হুম।
কিন্তু তখন তো আর হয়তোবা আমরা বেঁচেও থাকবো না ততদিন।
জি।
আমরা এর আগেই আমাদের জীবনের প্রদীপ নিভে যেতে পারে। কিন্তু মানে হইতেও তো পারে, তাই না?
জি।
হইতেও তো পারে।
জি স- জি স্যার।
এইজন্য অতিরিক্ত নেয়াটা উচিত হবে না।
ও স্যার বুঝতে পারছি স্যার।
সোহেল ভাই আ তাহলে হ্যাঁ, হ্যাঁ।
এমনি <clears throat> স্যার একটু কথা বলি, আরেকটু বলে আমি শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, বলেন।
সে করতেছে আপনার এই যে আমি তো এটা দিয়ে দিছি, তাহলে তো আমি তো নিরাপদে আছি। এখানে আমার ওই যে চামড়াতে দিছে, শুধু চামড়াতে, তাহলে তো ঠিক আছে না, সেফ আছে স্যার? হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, চামড়াতে ঘষা দাগ হইলে অনেক ক্ষেত্রে আপনার টীকা আ অনেক জায়গায় দেয়ও না। কিন্তু WHO র নিয়ম অনুযায়ী দেওয়া উচিত। ক্যাটেগরি টু তে পড়ে। একটু আগে দেখাইছি না আমি? যে ঘষা দাগটা হচ্ছে ক্যাটেগরি টু তে পড়ে।
জি, জি।
তো সেক্ষেত্রেও নেয়া উচিত। সেক্ষেত্রেও নেয়া উচিত। এটা কোন সমস্যা নাই। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। আর স্যার মানে তিন নাম্বারটা তো আপনি বুঝতে পারছেন না? আমি যেটা বলছিলাম আপনার ওই যে কুকুরটা মানে আপনার উনি আ কুকুরটা সামনে থেকে আসতেছিল আর আমি সাইডে দাঁড়ায় ছিলাম। তো উনাকে আমি এভাবে সাইড দিয়ে আমি সাইডে চলে গেছি। কিন্তু উনি কি করে, কুকুরটা কি করছে আমার সোজা চলে আসছে, বুঝছেন? আইসা মানে আমার পায়ের সাথে ধাক্কা খাইছে। ধাক্কা খাইয়া উনি চইলা গেছে। তো ওই সেই ক্ষেত্রে আমি ভ্যাকসিন দিয়ে ফেলছি। তাইলে মোটামুটি আমি সেফ আছি নাকি স্যার?
হ্যাঁ, হ্যাঁ, সেটা হচ্ছে টাচ। শুধু টাচ হইলে তো মানে জলাতঙ্ক ছড়ানোর কোনো প্রমাণ নাই।
টাচ।
আপনার রক্তনালী ধরেন একটা কুকুর জলাতঙ্কে আক্রান্ত, আপনার একটা কাটা জায়গা আছে পায়ের মধ্যে, হ্যাঁ?
জি স্যার।
কাটা জায়গা আছে। তো ওটার মধ্যে যদি সরাসরি এসে এরকম চাটাচাটি করে জিহ্বা দিয়ে, তখন আপনার র‍্যাবিস হবে। ওটা হচ্ছে সরাসরি রক্তনালীর সাথে সম্পর্ক। আপনার তো জায়গা কাটে নাই, ফাটে নাই, হ্যাঁ? আপনি হুদাই ভয় পাইয়ে মরে যাইতেছেন যে আপনি আপনার র‍্যাবিস হয়ে যাবে।
হুম।
কিন্তু এর এভাবে হয় না। এভাবে কোন প্রমাণ নাই। রক্তনালীতে যাইতে হবে। যে লালা, লালার মধ্যে থাকে র‍্যাবিস ভাইরাসটা।
জি স্যার।
প্রাণীর লালার মধ্যে থাকে।
ও
ওইটা ওইটা কোন, কোন সময় আঁচড়ের সাথে যায়।
বুঝতে
অনেক সময় এরকম হয় না যে কুকুর আর বেড়াল এরকম আপনার ওই যে তার আ সামনের যে পা গুলা আছে সেগুলাকে একটু চাটাচাটি করে। তো ও তখন মানে আঁচড় দিলে তখন আপনার বডিতে যাইতে পারে। এটা তো সরাসরি রক্তনালীর সাথে সম্পর্কিত। এরকম না যে জাদুর মতো যে ছুঁয়ে দিছে আপনার হয়ে যাবে। এরকমও না।
জি স্যার। মানে লাস্টের বার হইছে কি যে লাস্টের বার হইছে মানে যে আমি সাইডে দাঁড়ায় আছি, কুকুরটা মানে আপনার এই যে আমার ডাইন সাইডে ধরেন এইভাবে আরকি ছিল আরকি।
বুঝতে পারছেন?
পা টা এইভাবে ছিল আরকি। তো আমি পাটা টান দেওয়ার সময় আমার কাছে মনে হইলো যে সাদা মনে হয় যে একটু আগ খাইছে। এমনি আমি ও তো ব্লাড দেখি নাই, যে ব্লাড দেখি নাই। তো পরবর্তীতে আমি বাসায় আইসা সাবান দিয়া সুন্দর মতো ধুয়ে আমি চলে গেছি। রেডি হইয়া আমার আমি উমরা ছিল আমার ত্রিশ তারিখে। তো আমি আইসে সাথে সাথে চলে গেছি বাসার থেকে। আমি আর ইয়ে করতে পারিনি। তো এই সৌদি আরব থেকে আইসা তো আমার কাছে মনে হইলো যে আমার তো এরকম একটা সমস্যা হইছে। আমি উনার কাছে একটু দেখা করে আসি আর একটু কথা বইলা আসি। তো পরে গেছি আরে উনি বলতেছে যে ভাই আপনার সমস্যা নাই। আপনি সেফ আছেন তিন মাস পর্যন্ত আপনার প্রয়োজন নাই। এটা আমাকে বলে দিছে। বুঝছেন স্যার?
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা সবাই বলবে। এটা যারা জানে এই বিষয়ে তারা সবাই এই কথা বলবে। যদি না কোন অজ্ঞ লোক আ ও ও ওনাদের পাল্লায় পড়েন তাহলেই হইলো আরকি। আ সবাই এই কথাই বলবে।
হুম।
যারা জানে, যারা হচ্ছে মানে এই বিষয়ে ধারণা রাখে বা এই বিষয়ে যারা পড়াশোনা করছে ওরা এই তথ্যগুলো আপনাকে বারবার দিবে।
জি।
এখন আপনি আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেন, আমার কথা এই থাকবে। বা আমার সাথে আপনি প্রতিদিন কথা বলেন, একদিন পর, পর কথা বলেন, আমার কথা এরকমই থাকবে।
জি স্যার।
কোন এটা থেকে এই অবস্থান থেকে আমি অনড়। কারণ আমি তো ওই প্রমাণ নিয়েই কথা বলছি, ঠিক না? ওইখানে যেগুলা বলা আছে সেগুলা নিয়ে কথা বলছি।
জি স্যার, জি।
তো এখানে আমার কথা অলওয়েজ এরকম থাকবে।
জি, জি।
বুঝতে পারছেন? এটা আ অ্যা এটা এভাবেই চলে।
জি।
র‍্যাবিসের টীকা বা হচ্ছে এটার মানে যেই মানে আ কার্যকরিতা যে সময়টা পর্যন্ত এটা ইয়ে থাকে, এটা এই সময়টা পর্যন্তই থাকে আরকি তিন মাস। বুঝতে পারছেন?
ও।
এরপরে প্রয়োজন হইলে যদি আপনি আবার এরকম ঘটনা, আল্লাহ না করুক যদি এরকম ঘটনার শিকার হন, আবার আঁচড় লাগছে বা ইয়া লাগছে, তো সেক্ষেত্রে আবার দুই টা শট নিলেই হবে। এতগুলা নেয়া লাগবে না। আপনি তো প্রত্যেকবারই বেশি, বেশি নিচ্ছেন।
দুই টা না স্যার?
হ্যাঁ, হ্যাঁ। যতবার হবে দুই টা, শূন্যতম দিন আর তৃতীয়তম দিন। ধরেন আজকে দিবেন আপনি সতেরো তারিখ, তাহলে আঠারো উনিশ বাদ দিয়ে বিশ তারিখে আবার একটা এইভাবে।
ও।
এভাবে, এভাবে পাঁচ বছর দেয়া যায়। বুঝতে পারছেন? তিন মাস পর, পর।
বুঝতে পারছি। মানে সমস্যা হলে তিন মাস পরে আবার দিতে হবে নাকি এর আগে না দিলে সেফ নাকি স্যার?
কোন না, না, এর আ এর আগে দিবে না কেউ, দেয়ার নিয়মও নাই। দিলে আপনার একটা যদি পরে ক্ষতি হয় এটার দায়ভার তো কেউ নিবে না। আমি বলে দিলাম যে আপনি নিয়ে নেন। দেন আপনি নিলে আমার কি? তো পরে আপনার একটা যদি ক্ষতি হইল তো আমি তো নৈতিকভাবে মানে এই কাজটা ঠিক করলাম না, ঠিক না? নিয়ম যেটা সেভাবেই নেন, সেভাবেই নেন।
জি, জি, জি। জি।
এটাই হচ্ছে নিয়ম।
এমনিতে মোটামুটি তাহলে হান্ড্রেড পার্সেন্ট আ ইনশাআল্লাহ আমি সেফ আছি না স্যার?
ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট আপনি চব্বিশ মানে ফেব্রুয়ারির চব্বিশ আপনি লিখে রাখেন এই তারিখটা। ফেব্রুয়ারির চব্বিশ। কিভাবে হিসাব করলাম?
ঠিক জন্য দোয়া করবেন।
অক-
আমি অনেক ভয় পাই। আমি হচ্ছি গিয়ে অনেক ভীতু মানুষ তো স্যার। মানে আমি সকালে উইঠা আমি আপনার জন্য টাকার জন্য আমি নিচে গেছিলাম পে করার জন্য।
না ব-
আমি বাসায় এসে কান্না করছি স্যার। মানে আমি মানে ছোটকাল থেকে একটা জিনিস কি স্যার, আপনার যদি সময় থাকে আমি একটু কথা বলি। স্যার সময় আমি ছোট থাইকা দেখা যায় আমরা অনেক পরিশ্রম করে আসছি বা নিজে একটা কিছু দিছি। তো মানে ছোট থেকে মানে কষ্ট করতেছি অনেকটা মানে মনে করেন যে আপনার সেফ থাকবো বা একটু ভালোভাবে একটু চলবো, ওইভাবেও পারি না। দেখা যায় আপনার বিভিন্ন সমস্যা আইসা পড়ে। একে, একে আপনার কুকুর চার বার লেগে গেছে। মানে আমার সকালে আমি দুঃখে মানে কান্না করছি স্যার। বুঝছেন স্যার? এই অবস্থা।
আচ্ছা বুঝতে পারছি কোন সমস্যা নাই। এটা খুবই সামান্য ব্যাপার। আর দেখা যায় আমরা তো সারাদিনই কথা বলি যে যাদের এ- এই ধরনের সমস্যাগুলা সারাদিনই আমরা কথা বলি। তো এরকম সমস্যাগুলা খুবই মাইনর। আ এর চেয়ে আরো মানে ক- দেখা যায় মানে আরো কঠিন, কঠিন ঘটনাও আছে যেগুলোর সম্মুখীন আমরা হই। স- মানে এরকম কঠিন, কঠিন অনেক প্রশ্ন আছে যেগুলা দেখা যায় এই প্রশ্নের সম্মুখীনই আমরা হই।
হুম।
তো এগুলা নিয়ে সমস্যা নাই ভাই।
জি।
আপনারটা খুবই সিম্পল। আপনি একদম টেনশন ফ্রি থাকেন, চিল থাকেন। আর ঠিক আছে সোহেল ভাই, তাহলে আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই। আমার আরো কল আছে। কথা বলতে হবে ওদের সাথে। অনেক সময় দিলাম আপনাকে।
ও। আচ্ছা ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ?
আ
ওকে, ওকে।
আর ভাই একটু, একটু ভাই, ওই যে আমি যে লাস্টে যে মানে উনাদের থেকে যে উনারা যে কিনে যে দেয় এটা তো সমস্যা নাই না স্যার?
না, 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 একই, একই ভ্যাকসিন। এটা এমন না যে ওই যে সরকারিটা একটু ভালো, আ মানে কেনাটা একটু খারাপ, এরকমটা না। ওরাই বানায়। এই যে সব যেগুলো হচ্ছে আপনি হ্যাঁ।
ও ওনারাই বানায়। ওনাদেরকে আমরা মানে উনাদেরকে দেখা যায় একটা টিকায় আপনার তিনশো টাকা আরকি পে দেওয়া লাগে। মানে একবার দিতে গেলেই। তো আমি দেই যে টাকা নেন সমস্যা নাই আমারে দিয়ে দেন ভাই। তো উনারা দেখি যে আপনার বার করে আমাকে দিয়ে দেয়।
তাহলে সেক্ষেত্রে তো কোনো সমস্যা নাই নাকি স্যার?
না, না। টিকাটা হচ্ছে আপনার ওই যে এটার দাম তো পাঁচশো টাকা। আপনারা যদি চার জন এরকম থাকে না এই হাসপাতালগুলোতে তো আপনার দেখা যায় সবাই সবাই টিকা নিতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা অনেক সিরিয়াল থাকে। আমি যাই তো সলিমুল্লাহ মেডিকেলে, তো আপনি যদি আপনার যদি মনে হয় ঢাকাতে থাকেন, সলিমুল্লাহ মেডিকেলে অনেক রোগী হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমি সকালবেলা গেলে আমি তো সাতটার দিকে চলে যাই, গেলে দেখি যে অনেক রোগী। তো দেখি ওনাদেরকে জিজ্ঞেস করি যে ভাই আপনারা কি জন্য আসছেন? বললে যে ভাই আমাদেরকে কুকুর আঁচড় দিছে। কেউ বলে যে কুকুর, আমি দেখছি এমন দেখছি যে কুকুর একবারে কামড় দিয়ে গোস্ত নিয়ে গেছে, এরকমও দেখছি লোক আমি ওই জায়গায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এরকম হয় নাই স্যার। এই আর কি।
আচ্ছা সোহেল ভাই ঠিক আছে, বুঝতে পারছি না আপনাকে এই কথাটা কেন বললাম যে টিকা আপনারা যখন নেক্সট ডে আবার যখন দিবেন, এত টাকা লাগে না। তিনশো টাকা হলে তো এই টিকাটার দাম হচ্ছে পাঁচশো। তো আপনারা চার জন হচ্ছে মিলবেন। কারণ সবাই তো এই টিকা দিতেই যায়। চার জন মিলে হচ্ছে একটা টিকা কিনে ফেলবেন। তারপর হচ্ছে ওদের হাতে দিবেন যে আমরা এই চার জনকে দিয়ে দেন, আমরা টিকা নিয়ে আসছি। ব্যাস এভাবে দিয়ে ফেলবেন তাহলে আপনার খরচ বেঁচে যাবে। কিন্তু এমনিতে তিনশো টাকা নিলে তো ওরা হচ্ছে যে একটা টিকা চার জনকে দিচ্ছে, প্রায় বারোশো টাকা নিচ্ছে। এটা বেশি করছে, এটা উচিত না। ঠিক আছে? ঠিক আছে সোহেল ভাই, ভালো থাকেন তাহলে।
ও
ওকে, আপনাকে তাহলে বিদায় জানাই।
স্যার, ওকে, আসসালামু আলাইকুম স্যার, দোয়া করবেন।
ওকে।
ওকে।